সমস্যা হবে কি?
না, কোনো সমস্যা হইব না।
তা আপনি একটা যুবতী মেয়ে, একটা বৃদ্ধ লোকের কাছে কেন বিয়ে বসবেন?
বৃদ্ধ লোকের সেবা করতে পারলে আরো ভালো।
আরো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দর সুইট পর্দাশীল আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার নাম কি আপু?
গোলাপি।
গোলাপি।
হ্যাঁ,
গোলাপি আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি নবীনগর।
নবীনগর।
হ্যাঁ হ্যাঁ, জন্মস্থানই এখানে।
জন্মস্থানই এখানে? আপনার বিয়ে হয়েছে কবে?
ওর বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই?
না।
সত্যি?
হ্যাঁ, অবশ্যই সত্যি।
আচ্ছা, আপনার বয়স কত?
ক্যামেরার সামনে কে কেউ আইসা মিথ্যা কথা বলবে বলেন?
আচ্ছা আচ্ছা, আপনার এখন বয়স কত?
বিশ বছর।
বিশ বছর।
হ্যাঁ,
তো বিশ বছর বয়স হয়ে গেছে, এত সুন্দর একটা মানুষ, বিয়ে শাদী হয় নাই কেন এখনো?
অনেকেই বিয়ার কথা নিয়ে আসছে ভাই, আমি নিজেই বসি নাই যৌতুকের জন্য, কারণ আমাকে যৌতুক দেওয়ার সামর্থ্য নাই তার জন্য আর কি।
আপনার বাবা মা
আমার বাবা যুগালি কাম করে আর মা বাসায় থাকে, আমি বাসা বাড়ি কাম করি, টেলারের কাম জানি। টাকার জন্য একটা মেশিন করতে মেশিন কিনতে পারতেছি না।
বাসা বাড়ির কাজ করেন? মেশিন কিনতে পারলে কাজ করতে পারবেন?
মেশিন কিনতে পারলে বাসায় বসেই কাম করব, বাসায় বসেই কাজ করে খাবো, আর মানুষের বাসায় যাইতে হইব না ভাই।
সত্যি?
অবশ্যই সত্যি।
মানুষের বাসায় যাইতে হইব না?
না,
আচ্ছা, আপনি এত সুন্দর মানুষ হয়ে মানুষের বাসায় কাজ করেন, আমার তো বিশ্বাস হয় না।
<chuckles> বিশ্বাস না করাটাই স্বাভাবিক, কারণ এত সুন্দর একটা মানুষ আপনারা বলতেছেন।
হ্যাঁ,
মানুষের বাসায় কাম করে অনেকেই অনেক কথা বলে, অনেকেই অনেক কথা শোনায়, তারপরেও কাম করতে হয়। কি করবো ভাই, খাইতে তো খাইতে গেলে কাম কইরা খাইতেই হইব।
পেট তো চালাইতে হবে।
হ্যাঁ,
তা আপনার এখন যে বয়স বিশ বছর হয়ে গেছে, বিয়ের বয়স হয়ে গেছে, তো আপনার আপনি যার সাথে থাকেন, থাকেন কার সাথে আপনি?
আমার মা বাবা আছে।
মা বাবা। তা মা বাবা আপনার বিয়ে দেয় না?
অবশ্যই দেয়, এখন যৌতুকের জন্য আমি নিজেই বসি নাই।
মানে যৌতুক ছাড়া অনেকে অনেকেই তো যৌতুক ছাড়াও বিয়ে করতে চায়।
হ্যাঁ, আমি চাই যে যে আমার যৌতুক ছাড়া বিয়ে করবে আমি তার কাছেই বিয়ার শাদী বসবো, কারণ আমার যৌতুক দেওয়ার সামর্থ্য নাই।
আচ্ছা, যৌতুক দেওয়ার সামর্থ্য নাই।
না
আচ্ছা, তো এখন যৌতুক ছাড়া যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, সে যদি বৃদ্ধ হয়, বয়স্ক হয় বা দেখতে কালা হয়, সমস্যা হবে কি?
না, কোনো সমস্যা হইব না।
তা আপনি একটা যুবতী মেয়ে, একটা বৃদ্ধ লোকের কাছে কেন বিয়ে বসবেন?
বৃদ্ধ লোকের সেবা করতে পারলে আরো ভালো।
আরো ভালো।
<chuckles> হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বার ভিডিওতে দিবেন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে?
হ্যাঁ অবশ্যই দিব।
মুখস্থ আছে?
না, আমার মোবাইল থেকে নিয়ে নেন।
তাহলে আমি বলি, আমার সাথে আপনিও বলেন।
আচ্ছা, zero one seven eight two zero seven one three two one.
Zero one seven eight two zero seven one three two one, এটাই তো আপনার নাম্বার?
হ্যাঁ, এই নাম্বারটাই আমার।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে তো?
অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।